খেয়ে দিয়ে বাঁচলো, যা বাঁচছে প্রতি মাসে কিছু কিছু করে বেতন বাঁচাচ্ছেন বা ব্যবসা বাণিজ্য করে কিছু বাঁচাচ্ছেন, আর বছর শেষে দেখা গেল যে মাশাআল্লাহ কারো দু চার পাঁচ লাখ, আরও অনেক বেশি, কারো কম। এই যে জমা করে রাখতে পারলেন, সেটা প্রাচীন যুগে মাটির তলায় রাখা হতো। যখন ব্যাংক সিস্টেম ছিল না তখন ধনাঢ্য ব্যক্তিরা ধন সম্পদ কোথায় রাখতো? মাটির নিচে পুঁতে রাখতো। আমাদের বাল্য জীবনে মনে পড়ছে এরকম যে অনেকে মাটির তলায় হ্যাঁ এরকম পুঁতে রাখা ধন সম্পদ পেত, আর এসব কিছু গুজবও হইতো আর কিছু সত্য হইতো, কিছু রটে তো কিছু বটে, এরকমটা হইতো। আর এসব নিয়ে মেলা কিসা কাহিনী আছে। আর বিশেষ করে ওইসব প্রাচীন এলাকা যেখানে প্রাচীন যুগ থেকে প্রাচীন সভ্যতা ছিল, আর একসময় মানুষরা সচ্ছল ছিল সে এলাকার, আর তারপরে বিভিন্ন আজাবে বাবা বিভিন্নভাবে মারা গেছে, এমনি স্বাভাবিক মারা গেছে, কারণ মাটির তলায় পুঁতে রেখেছে আর হঠাৎ মারা গেল, আর সে ছাড়া হয়তো কেউ জানে না, যার ফলে থেকেই গেল, এভাবে হয়েছে। তো এটা ছিল প্রাচীন যুগে। আর তারপর আমাদের চোখের সামনে ধীরে ধীরে দেখলাম এই ব্যাংকগুলো আসতে শুরু হলো। আর আমরা ছোটোকালে দেখেছি ওই ডিস্ট্রিক্টে একটা ব্যাংক আছে, ওই ডিস্ট্রিক্টে যেতে, সদরে যেতে হবে ব্যাস। তারপরে থানায় আসলো, এলাকায় আসলো, আর গ্রামে গঞ্জে এখন ব্যাংকের অভাব নেই। আর বিভিন্ন নামে ব্যাংক আসলো, সুদি আসলো, হ্যাঁ কিছু গায়ের সুদি সামান্য আসলো, যদিও তাতে কিছু সংমিশ্রণ আছে, কিন্তু সব প্রায় সুদি। ব্যাংকিং সিস্টেম সুদি সিস্টেম, পশ্চিমা সিস্টেম, পশ্চিমা ইসলাম বিরোধী অর্থনীতি। তো যাই হোক, এই জন্য আল্লাহ বরকত দেননি সুদখোরদের জীবনে। যেভাবে সুদ খাক, ব্যক্তির কাছ থেকে খাক, প্রতিষ্ঠান থেকে, ব্যাংক থেকে খাক, এতে কোনো বরকত নেই। আল্লাহ হেফাজত করুন। নিরুপায় না হলে এসব সুদি ব্যাংকের শরণাপন্ন হওয়া যাবে না, সুদি ব্যাংকের সাথে আদান প্রদান করা যাবে না, যেখানে নিরুপায় সেখানে, শখ করে নয়। তো তারপরে যখন ব্যাংক আসলো তখন মানুষরা যারা সঞ্চিত করে রাখতে পারে তখন ব্যাংকে রাখা শুরু করলো। বেশি পয়সা দেশের ব্যাংকে রাখলে তো মুশকিল আছে হয়তো, তখন বিদেশে তখন সুইস ব্যাংকে রাখা শুরু করলো। সুইস ব্যাংক থেকে কোনোদিন উঠে আসে না, এই হতভাগাদের পয়সা কোনোদিন উঠে আসে না, জি কাফেরদের কাছে চলে যায়। তো <clears throat> হারামের পয়সা হারামে চলে যায়, আল্লাহর ফরজ হক আদায় করে না, হ্যাঁ গরিব মিসকিন মুসলিম সমাজের ফরজ হক আদায় করে না, তখন এভাবে কাফেররা তাদের ধন সম্পদ ভক্ষণ করে। মা উদ্দিয়া জাকাতুহু, যেই সম্পদের জাকাত দিয়ে দিলেন সেটা সঞ্চিত সম্পদ নয়, মানে সঞ্চিত হারাম সম্পদ নয়, কারণ কানজ করে সঞ্চিত করে রাখে, আর সেই সঞ্চিত সম্পদ যদি হারাম হয় পুরোটা অথবা আংশিক, পুরোটা অথবা আংশিক হারামের সংমিশ্রণ আছে, আর অধিকাংশ মানুষের হারামের সংমিশ্রণ আছে রুজিতে, অধিকাংশ মানুষের কিন্তু।
তো যদি হারামের মিক্স থাকে তাহলে সেটা হচ্ছে কানজ, আর কানজ করে রাখলে, সঞ্চিত এইভাবে হারাম সম্পদ থাকলে তার জন্য কঠিন শাস্তি রয়েছে। সূরা তওবার আয়াত নম্বর চৌত্রিশ আর পঁয়ত্রিশ গত পর্বে আমরা আলোচনা করেছি। অধ্যায় নম্বর তিনে বাবু ইসমে মানে যাকাত, যারা যাকাত দেয় না তাদের গুনাহ সম্পর্কে অধ্যায়। আর সে আয়াত দুটো নিয়ে আসা হয়েছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জা, আগের যুগে স্বর্ণ আর চাঁদি মানুষ রাখতো যে মাটি তলে পুঁতে, কারণ কাগজের টাকা তো আর পুঁতে রাখা যাবে না। আর তার আগে তো কাগজের টাকাও ছিল না, জি, রৌপ্য মুদ্রাই ছিল তো, আর স্বর্ণ মুদ্রা খুব সীমিত আকারে ছিল। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জা, যারা স্বর্ণ চাঁদি সঞ্চিত করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, সেগুলি আল্লাহর রাস্তায় খরচ করে না। সেগুলি খরচ করা মানে পুরোটাই খরচ করে দিতে হবে, খেয়ে দিয়ে যা বাঁচলো, নাকি যতটা আল্লাহ ফরজ করেছেন ততটা খরচ করে বাকিটা রাখতে পারবে? কি জানা আছে? যা খেয়ে দিয়ে বাঁচলো সব খরচ করে দিতে হবে, নাকি যেটা ফরজ সেটা খরচ করে বাকিটা সঞ্চিত করে রাখতে পারবেন? বুঝছেন না? বুঝছেন না? কোনটা উত্তর ঠিক? একজন যে বলবে হাত তুলবে এবার, হ্যাঁ কি পরের কথাটা, মানে আপনি ফরজ হক আদায় করে দেন আপনার ধন সম্পদে, আর তারপরে বাকিটা সঞ্চয় করে রাখেন, তাহলে অসুবিধা নেই। ফরজ হক হক কয়টি? গত সপ্তাহে আলোচনা করেছি। আপনার আমার ধন সম্পদে ফরজ হক কয়টি? হুম,
হইল
দুইটি। তো আপনার আঙুলকে বলেন মুখে যে দুইটি। হ্যাঁ হ্যাঁ, জাকাত, হ্যাঁ জাকাত শতকরা আড়াই টাকা দিতে হবে যদি স্বর্ণ চাঁদি টাকা পয়সা হয়, ব্যবসায়ী সামগ্রী হয়।
একটা হলো জাকাত, জাকাত।
তিনটে, স্বর্ণ চাঁদি আর কি, আর স্বর্ণ চাঁদির মধ্যে হচ্ছে কারেন্সি টাকা পয়সা যে কোনো দেশে। আর তিন নম্বর হচ্ছে ব্যবসায়ী সামগ্রী, দোকানপাটে ব্যবসা বাণিজ্য চলছে বা যে কোনো ব্যবসা চলছে। হ্যাঁ, আর বাকি যদি খাদ্যদ্রব্য হয় তাহলে তাতে অসুর দশ ভাগের এক ভাগ, না হয় বিশ ভাগের এক ভাগ।
দ্বিতীয়ত হলো।
যদি গবাদি পশু হয় তাতে জাকাতে। পাঁচ রকমের সম্পদে কি আছে? জাকাত আছে। যদি জাকাত দিয়ে দেন তাহলে একটা গুরুত্বপূর্ণ হক আদায় করে দিলেন, তাহলে হারাম মুক্ত হয়ে গেলেন।